নমস্কার বন্ধুরা, দেখুন অনেক বন্ধুই আমাকে বলছে দাদা পিতলের বার্নার কিভাবে পরিষ্কার করব। কিভাবে পরিষ্কার করবেন দেখুন, ইউটিউবে অনেক কিছু দেখেছেন পরিষ্কার করা, কিন্তু আমি যেটা দেখাবো একশো পার্সেন্ট গ্যারান্টি পরিষ্কার হবে। তার জন্য কি করছি দেখুন, এই যে মিউরেটিক অ্যাসিড, যেটাকে বলা হয় বাথরুম ক্লিনার, এই অ্যাসিডটা নিয়ে অ্যাসিডটা দেখুন কীভাবে দিচ্ছি। ভিডিওটা একদম স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না, কেন আমার পদ্ধতিটা পুরোপুরি আলাদা। ইউটিউবে এরকম ভিডিও আগে কেউ আপনাদের দেয়নি এভাবে পরিষ্কার করার। কি করলাম দেখুন, মিউরেটিক অ্যাসিডটা দেওয়ার পরে ব্রাশ দিয়ে কিন্তু আমি ওটাকে ঘষছি, আর অ্যাসিড দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওর ভিতর থেকে ময়লা সব কাটতে শুরু করেছে। মানে অ্যাসিড দেওয়ার সঙ্গে সঙ্গে ভিতরে যা ময়লা ছিল, বার্নারটা অনেকটাই জাম্প হয়ে গেছিলো। মোটামুটি বার্নারটা তিন চার বছর ধরে ব্যবহার করছে, মানে পরিষ্কার করিনি কোনো দিন। কিন্তু অনেকেই বন্ধুর কমেন্ট করেছে যে দাদা পিতলের বার্নার পরিষ্কার করে দেখান। তো আমি দেখলাম যে আমার কাজটা হয়ে যাবে আর আপনাদেরকে ভিডিও দেওয়া হয়ে যাবে। কিন্তু আমার পদ্ধতিটাই পুরোপুরি আলাদা। আমি যেটা যেভাবে কাজগুলো করে থাকি নিজের বুদ্ধি দিয়ে, এটাও ঠিক সেভাবেই করছি। এ দেখুন আবার কিন্তু আমি মিউরেটিক অ্যাসিড দিচ্ছি। প্রথমে মিউরেটিক অ্যাসিড দেওয়ার পরে গরম জল দিয়ে কিন্তু ধুয়ে নিলাম, তারপরে একটু ব্রাশ দিয়ে ঘষার পরে আবার আমি পুনরায় ওতে মিউরেটিক অ্যাসিড দিচ্ছি। দেখুন কীভাবে, আপনারাও ঠিক এভাবে দিবেন। আর আমি গ্লাভস ব্যবহার করছি, আপনারা গ্লাভস না থাকলে হাতে একটা ক্যারি ব্যাগ ভরে নেবেন। এটা মিউরেটিক অ্যাসিড, হাতে লাগলে সঙ্গে সঙ্গে জল দিয়ে ধুয়ে নেবেন, ভয় পাওয়ার কিচ্ছু নেই, কোনো ক্ষতি হবে না। তবে হাত খালি হাতে না করাই ভালো, একটা ক্যারি ব্যাগ ভরে নেবেন। দিয়ে এই বার্নারটা দেখুন আমি কী যেভাবে করছি ঠিক সেইভাবে করবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর স্কিপ করে যদি দেখেন, স্কিপ করে দেখলে কিন্তু ভিডিওটা ঠিক বুঝতে পারবেন না। দেখুন অ্যাসিড দুবার দিলাম কিন্তু আমি, অ্যাসিড দেওয়া হয়ে গেল। এবার ব্রাশ দিয়ে ঘষা প্রায় কমপ্লিটের দিকে, নোংরা সব কেটে বেরিয়ে গেছে। এবার ওটাকে ঝকঝকে করে দেবো কীভাবে দেখুন। এবার গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছে একটু। আমার কাছে যেহেতু গরম জল আছে, গরম জল দিয়ে ধুয়ে নেবেন, ঠান্ডা জল দিয়ে ধুলেও হবে। গরম জল দিয়ে ধুয়ে নিলাম। নেওয়ার পর এবার দেখুন কি করছি, এটা পিতম্বরী পাউডার, এই পাউডারগুলো বাসনের দোকানে পেয়ে যাবেন। পিতম্বরী পাউডার বললে আপনাকে দিয়ে দিবে পঁচিশ টাকায় পঞ্চাশ গ্রাম, আর দেড়শো গ্রামের প্যাকেট নিলে পঁয়তাল্লিশ টাকা। এই পাউডারটা আবার কী করতে হবে, ভালো করে ব্রাশ দিয়ে দিয়ে ওর গায়ে লাগিয়ে দিতে হবে। ব্রাশ দিয়ে পাউডারটা লাগানোর পরে এবার কি করবেন, পরপর আমার আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন তিন চার বছরের পুরনো বার্নার আমি কিভাবে নতুনের মতো ঝকঝকে করে দিচ্ছি দেখুন। পাউডারটা ভালো করে লাগিয়ে নেওয়ার পরে এবার যদি কিছুক্ষণ রেখে দিতে পারেন তাহলে কাজটা করতে আরও ভালো হবে। তো আমি সঙ্গে সঙ্গে করছি। পাউডার দিয়ে এবার ব্রাশ দিয়ে ওটাকে ঘষে ঘষে পরিষ্কার করব।
স্টিল স্ক্রাবার দিয়ে যদি করেন তাও হবে। পিতাম্বরী পাউডার লাগানোর পরে আপনারা যদি মনে করেন যে স্টিল কাভার দিয়ে পরিষ্কার করব তাহলে কিন্তু ভালো পরিষ্কার হবে, কিন্তু আমার কাছে এই মুহূর্তে স্টিল কাভারটি নেই, তাই জন্য আমি ব্রাশ দিয়ে আপনাদের করে দেখাচ্ছি। কাভারটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু অনেকটাই ভালো পরিষ্কার হবে। পিতাম্বরী পাউডারটা একবারে বেশি করে দেবেন না, অল্প অল্প করে দিবেন। আর এইভাবে আমি যেভাবে ঘষছি এইভাবে ঘষবেন। এইরকমভাবে পরিষ্কার করা হয়তো আপনারা আগে দেখেননি, আমি এটা নিজের বুদ্ধি থেকেই করছি, আমি কারো দেখে কোনো কাজ করি না। আমার যত ইউটিউবে আমার যা ভিডিওগুলো দেখবেন পুরোটাই দেখবেন নতুন টাইপের ভিডিও, মানে আমি কাউকে অনুকরণ করে কোনো ভিডিও করি না, আমি পুরোটাই নিজের বুদ্ধি দিয়ে কাজটা করি। ঘষতে হবে একটু ভালো করে, অনেকক্ষণ ধরে দু তিন মিনিট ঘষলেই আপনার এরকম ঝকঝকে হয়ে যাবে। তাও আমি মোটামুটি করে আপনাদের দেখাচ্ছি, আপনারা কাজটা যদি আরও বেশিক্ষণ ধরে ঘষেন তাহলে কিন্তু কাজটা আরও ভালো হবে। এবার আমি আবার কী করবো, জল দিয়ে ধুয়ে নেব। এই দেখুন, দেখুন মোটামুটি ওর যার ময়লা ছিল সে তো গেল গেলই, ওপরে যে শাইনিংটা চলে গেছিলো পিতলের সেটাও কিন্তু চলে আসছে আস্তে আস্তে, পিতলের কালারটা বেরিয়ে আসছে দেখুন ভিতর থেকে। আর কী পরিমাণ নোংরা বেরালো সেটাই আপনারা দেখুন। তিন চার বছর পরিষ্কার করা হয়নি, তো বার্নারটা মাঝে মাঝে জায়গা জায়গাগুলো জাম্প হয়ে গেছিলো, এবার কিন্তু একদম নতুনের মতো আবার ওটা চলবে। তো এইভাবেই খুব সহজ উপায়ে খুব তাড়াতাড়ি যদি বার্নার পরিষ্কার করতে হয় তাহলে এই পদ্ধতিতে করবেন। আর বললাম হাতে একটা গ্লাস বা ক্যারি ব্যাগ ভরে নেবেন, এটা পিতাম্বরী পাউডার, কোনো ভয় পাওয়ার কিছু নেই। এই দেখুন হয়ে গেল। এবার ভালো করে ধুয়ে নিয়ে ওটাকে কী করতে হবে, সুতির কাপড়ে ভালো করে মুছে নিতে হবে। সুতির কাপড়ে সুন্দর করে মুছে নেবেন। মুছে নেওয়ার পর এবার বার্নার দুটোকে গ্যাসের ওপর লাগিয়ে দেবেন, দিয়ে দেখবেন নতুনে যেরকম জ্বলতো সেই রকমই একদম জ্বলবে। হান্ড্রেড পার্সেন্ট আপনাদের গ্যারান্টি দেবো, কাজটা করে দেখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। এই দেখুন মোছা আমার কমপ্লিট হয়ে গেল। দেখলেন তো কত সহজেই এগুলো পরিষ্কার করে নেওয়া যায়। ইউটিউবে অনেক কিছু দেখতে পাবেন, কিন্তু আমি যেটা দেখাবো একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে এবং একদম নতুনের মতো ঝকঝকে হয়ে গেল। পাঁচ বছরের পুরনো বার্নার দেখুন, আবার সেই পিতলের রঙটা কিন্তু বেরিয়ে আসলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।